ভালো আছেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান। বর্তমান সময়ে কিন্তু ধাপে ধাপে বৃদ্ধি করা হচ্ছে সোনার দাম। বেশ অনেকদিন ধরেই বেশ অস্থিরতা একটা অবস্থানে ছিল সোনার দাম, তবে এই মুহূর্তে নতুন করে আবারও বৃদ্ধি করা হয়েছে এক ধাপ সোনার দাম। আপনারা লক্ষ্য করতে পারছেন বাজুসের প্রধান কর্মকর্তা গ্রেপ্তার হওয়ার পর থেকে বেশ স্থগিত রয়েছে সোনার দামের যে অবস্থা, বাজার দর। তবে কোনো পরিবর্তন এতদিন না ঘটলে অবশেষে দাম করে আবার দাম বৃদ্ধি করে হয়েছে। এই মুহূর্তে আঠারো ক্যারেটের সোনার দামের উপর নজর রাখছি। আঠারো ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম বারো হাজার আটষট্টি টাকা, সেই সঙ্গে প্রতি আনা সোনার দাম আট হাজার আটশত নয় টাকা এবং প্রতি ভরি সোনার দাম এই মুহূর্তে এক লক্ষ চল্লিশ হাজার নয়শত ছেচল্লিশ টাকা। তো প্রায় কিন্তু এক লক্ষ একচল্লিশ হাজার টাকা, যেটা কিন্তু গতকালকেই ছিল এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। অর্থাৎ প্রতি ভরিতে গড় হিসাব করলে প্রায় আড়াই থেকে তিন হাজার টাকার মতো নতুন করে দাম বৃদ্ধি করা হয়েছে গত এক ঘন্টায়। তো এবার জানিয়ে দেবো আপনাদের একুশ ক্যারেটের সোনার দাম। একুশ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম চোদ্দ হাজার একশত তিন টাকা এবং প্রতি আনা সোনার দাম দশ হাজার দুইশত সাতাত্তর টাকা। সেই সঙ্গে প্রতি এক ভরি সোনার দাম এক লক্ষ চৌষট্টি হাজার চারশত চল্লিশ টাকা। অনেকেই ভাবছেন হয়তো বা মজুরি খরচ দিয়ে এই প্রাইসটা, আসলে মজুরি খরচ যোগ করলে টোটাল আপনার একুশ ক্যারেটের ক্ষেত্রে ভরি দাঁড়াবে প্রায় এক লক্ষ সত্তর হাজারের কাছ, সরি এক লক্ষ আশি হাজারের কাছে কিন্তু প্রাইসটা চলে যাবে, কারণ তেরো থেকে চোদ্দ হাজার টাকা এই মুহূর্তে বর্তমান সময়ে কিন্তু মজুরি খরচ প্রতি ভরিতে। তো বুঝতেই পারছেন আসলে কতটা অসহায় সাধারণ মানুষ সোনার বাজারের কাছে। তো এবার জানিয়ে দেবো আপনাদের পরবর্তীতে কেমন চলছে বাইশ ক্যারেটের সোনার দাম। বাইশ ক্যারেটের এক গ্রাম সোনা কিনতে গেলে খরচ করতে হচ্ছে চোদ্দ হাজার সাতশত পঁচাত্তর টাকা এবং প্রতি আনা সোনার দাম দশ হাজার সাতশত সাতষট্টি টাকা। অর্থাৎ দশ হাজার টাকা দিয়ে কিন্তু আপনার পুরো মাসের এই মুহূর্তে খরচ চলে যাবে এবং সেখানে কিন্তু প্রতি এক আনা, অর্থাৎ খুবই সামান্য পরিমাণে সোনা, এক আনার দাম হচ্ছে দশ হাজার সাতশত সাতষট্টি টাকা। সেই সঙ্গে প্রতি ভরি সোনার দাম এক লক্ষ বাহাত্তর হাজার দুইশত ছিয়াত্তর টাকা। প্রতি ভরিতে কিন্তু প্রায় চোদ্দ থেকে পনেরো হাজার টাকা মজুরি খরচ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।